এই মারলি কেন?
হ্যাঁ, কি হয়েছে?
উস্তাদ জি আমার মাথায় ঠাস করে একটা চড় মারছে।
আপনি মিশকাত শরীফের 10 নম্বর হাদিস বলেন তো।
মুক্তার শরীফের 10 নম্বর হাদিস, আল মুসলিমু মান সালিমা মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি।
হাদিস শরীফের অর্থ বলেন।
হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
তা আপনার হাত থেকে কি আপনার বোন নিরাপদে আছে? আপনি চড় মারলেন। এই হাদিসটা বর্ণনা করেন কে?
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হাদিসটা বর্ণনা করেন, তাই না?
জি।
তাহলে আপনার হাত ও মুখ হইতে কি আপনার বোন নিরাপদ থাকলেও আপনি চড় মারলেন একটা?
জি না।
এটা করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, আপনি বলেন তো, দুনিয়ার মহাব্বত সকল গুনাহের মূল, এই হাদিসটা মিশকাত শরীফের কত নম্বর হাদিস বলেন তো?
440 নম্বর হাদিস। 440 নম্বর।
দুনিয়ার মহাব্বত সকল গুনাহের মূল, এই হাদিসটা মিশকাত শরীফের কত নম্বর হাদিস?
444 নম্বর হাদিস।
হাদিসটা বলেন তো, মিশকাত শরীফের 444 নম্বর এই হাদিসটা আপনি বলেন তো।
কুদ্দুনিয়া রাসুকুল্লি খাতিয়া।
মিশকাত শরীফের কত নম্বর হাদিস?
444 নম্বর হাদিস।
মাশাআল্লাহ। আচ্ছা, মিশকাত শরীফের 20 নম্বর হাদিসটা বলেন।
ইন্নামাল আমানু বিনিয়া।
হাদিসের অর্থ বলেন তো।
সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। মিশকাত শরীফের 1 নম্বর হাদিস, আকলিস দীনাকা ইয়াকফিকা আল-আমালুল কলিল।
হাদিস শরীফের অর্থ বলেন।
হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। মিশকাত শরীফের 94 নম্বর হাদিস, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। মিশকাত শরীফের 28 নম্বর হাদিস, তুর শাতরুল ঈমান, পবিত্রতা ইমানের অঙ্গ। মিশকাত শরীফের 39 নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
হাদিসের অর্থ বলো। এবার বলবেন মিশকাত শরীফের 195 নম্বর হাদিস।
আল্লাহ একদম আলাইহি।
হাদিস শরীফের অর্থ বলেন।
শরীফের অর্থ, আল্লাহ তাআলার যখন দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে আপনি বলবেন মিশকাত শরীফের 121 নম্বর হাদিস।
মিশকাত শরীফের 121 নম্বর হাদিস, লা ইয়ারহামুল্লাহ লা ইয়ারহামুল্লাহ
আল্লাহ ইয়ারহামুন নাস।
হাদিস শরীফের অর্থ বলেন।
হাদিস শরীফের অর্থ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না, মানুষের উপর রহম করে না।
আচ্ছা, এবার
মিশকাত শরীফের 183 নম্বর হাদিস। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামা।
হাদিস শরীফের অর্থ।
হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেন।
এরপরে বলবেন মিশকাত শরীফের 5 নম্বর হাদিস।
মিশকাত শরীফের 5 নম্বর হাদিস। তালাবুল ইলমি ফারিদাতুল আলা কুল্লি মুসলিম।
হাদিস শরীফের অর্থ বলেন।
হাদিস শরীফের অর্থ তিনি এলেম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। মিশকাত শরীফের 34 নম্বর হাদিস। ফাদলুল আলিমি আলাল আদিবি কাফাদলি আলা আদনাকুম।
হাদিস শরীফের অর্থ বলেন।
হাদিস শরীফের অর্থ হইতে আমার মতো বা যত বড় আবেদের চেয়ে একজন খাটানোর যত বড়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এত ছোট্ট একটা বাচ্চা কত সুন্দর হাদিস বলতেছে। এরপর আপনি বলবেন মিশকাত শরীফের 125 নম্বর হাদিস বলেন তো।
মিশকাত শরীফের 125 নম্বর হাদিস। আদ-দুআ ওয়াল ইবাদা।
হাদিস শরীফের অর্থ বলো।
হাদিস শরীফের অর্থ দোয়াই ইবাদত। মিশকাত শরীফের 1 নম্বর হাদিস। আকলিস দীনাকা ইয়াকফিকা লাবানুল কলিল।
হাদিস শরীফের অর্থ বলেন।
হাদিস।